আসসালামু আলাইকুম, সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম একটি সাপ্তাহিক নতুন আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক রাশ চলতেছে, বেশ কিছু সাইকেল আমরা সোল্ড আউট করে ফেলেছি, আর নতুন নতুন অনেকগুলি সাইকেল আমাদের স্টকে ইন করেছে। তো চলেন তার একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিই। আর ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, যারা আমাদের পেজটা ফলো করেন নাই দয়া করে পেজটা ফলো করে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন যে আপডেট আমরা যে পোস্ট করি এই নোটিফিকেশানগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলেন আজকে প্রথমে শুরু করি হচ্ছে কি আপনার কোরের প্রজেক্ট 3.0 দিয়ে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সিএসটি টায়ার লাগানো আছে। এটা প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। নেক্সট যে সাইকেলটা, এটা হচ্ছে ফনিক্সের 1700, আপগ্রেড করা আছে, আইফ্লেক্সের গ্রান, সিএসটি টায়ার, পিছনে 9 স্পিড, এইটা একটু পেজে চেক করে নেবেন। ট্রেক 4500, এইটা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,000 টাকা। রক রাইডার ডিওক প্রো, এটা 22,500 টাকা। সারাসেন 22,500 টাকা। ভ্যালোস V300 20,500 টাকা। এটা আপগ্রেড করা আছে, পিছনে 9 স্পিড করা, আপনার ডিওরের ডেরা লাগানো আছে, টায়ার সিএসটির। আপল্যান্ডের হচ্ছে কি 29, 16,000 টাকা। রক রাইডার প্রো আপনার জেনারেশন ট্যুর, এইটা হচ্ছে গিয়ে আপনার 19,500 টাকা। Veloce Legion 50 full fresh condition 21,000 টাকা। Veloce legacy full fresh condition, এটা হচ্ছে কি আপনার 20,500 টাকা। ভ্যালোস 605 21-এর মডেল, ম্যাক্সাসের টায়ার লাগানো আছে, এটা হচ্ছে কি আপনার 20,500। ভ্যালোস লিজন 40 17,000 টাকা। আপনার নেক্রো আপনার হেডস 15, এটা আপগ্রেড করা আছে, MT 200 oil brake দেওয়া, প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। ভ্যালোস 604 আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকা। তারপর হচ্ছে কি আপনার ফনিক্সের 1900, এটা অয়েল ব্রেকের, পিছনে 9 স্পিড, এসআর ক্রানসেট, সরি ফনিক্সের 2000, এটা প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। আর হচ্ছে গিয়ে এদিকে আপনার রক রাইডার এক্সি আছে 402, 26,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে কি আপনার ভ্যালো জুপিটার 3.0, এটা হচ্ছে 25,000 টাকা। আর এদিকে একটু কম প্রাইসের ভিতরে দেখায় 602 আছে, 19-এর মডেল, সব স্টক পার্টস, 11,000 টাকা। 603 আছে, এইটাও 11,000 টাকা। 602 আছে, 21-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা 13,000 টাকা। 603 2021-এর মডেল, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 14,500 টাকা। Veloce Urban 1.0 full fresh condition, এটা 15,000 টাকা। সেইলর 9,000 টাকা। সেইলর এটা লেটেস্টটা, এটা হচ্ছে 11,000 টাকা। ভেলোস আপনার Legion 30 50 anniversary special edition, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 11,000 টাকায়। আর আমাদের আবার বলি পেজটা, সাইকেল পার্কের যে পেজটা আছে পেজটা ফলো করে রাখবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে সাইকেলগুলি পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারে আমাদের সাইকেলগুলি নিতে পারেন। আর হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 1 মাজার রোড, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের গেটের অপোজিটে, আপনার কৃষ্ণচূড়া আবাসিকের গলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।